গুজব নিয়ে যে বার্তা দিল সেনাবাহিনী। দেশের চলমান রাজনৈতিক অঙ্গনে যখন অস্থিরতা ও উত্তেজনা বিরাজ করছে, তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে কেন্দ্র করে একটি অসাধু চক্র পরিকল্পিতভাবে গুজব ও ভুয়া তথ্য ছড়াতে সক্রিয় হয়ে উঠেছে। সর্বশেষ এই অপপ্রচারের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তার প্রতীক বাংলাদেশ সেনাবাহিনী। বাহিনীর সদস্যদের নাম, পদবি এবং ছবি ব্যবহার করে ভুয়া ফেসবুক আইডি খুলে সেখান থেকে বিভিন্ন বিভ্রান্তিকর ও উস্কানিমূলক পোস্ট ছড়ানো হচ্ছে, যা জনমনে বিভ্রান্তি সৃষ্টির পাশাপাশি দেশের সামগ্রিক স্থিতিশীলতার জন্য হুমকি সৃষ্টি করছে। এই গুরুতর বিষয়টি নজরে আসার পর কঠোর অবস্থান নিয়েছে কর্তৃপক্ষ। শনিবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে একটি জরুরি সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করে দেশবাসীকে এ বিষয়ে সতর্ক করা হয়েছে। সাম্প্রতিক সময় সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে ফেসবুকে সেনাবাহিনীর কর্মরত ও অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের নামে তৈরি করা অসংখ্য ভুয়া অ্যাকাউন্ট শনাক্ত করা হয়েছে। ভিডিও প্রতিবেদনে প্রদর্শিত একটি উদাহরণে দেখা যায়, মেজর তানভীর হাসান নামে একটি ভুয়া প্রোফাইল থেকে দেশের পরিস্থিতি নিয়ে বানোয়াট ও উস্কানিমূলক তথ্য পোস্ট করা হয়েছে, যা অল্প সময়ের মধ্যে বহু মানুষ শেয়ার করেছে। এই প্রোফাইলগুলোতে সেনাবাহিনীর লোগো, র্যাঙ্ক, ব্যাজ এবং ইউনিফর্ম পরিহিত ছবি ব্যবহার করায় সাধারণ ব্যবহারকারীরা সহজেই এগুলোকে আসল ভেবে বিভ্রান্ত হচ্ছেন। এই অপপ্রচারের মূল উদ্দেশ্য বহুমুখী। প্রথমত, সেনাবাহিনীর মতো একটি সুশৃঙ্খল ও নিরপেক্ষ প্রতিষ্ঠানের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা। দ্বিতীয়ত, ভুয়া তথ্য ছড়িয়ে দিয়ে জনগণের মধ্যে আতঙ্ক, বিদ্বেষ ও বিভেদ তৈরি করা এবং তৃতীয়ত, চলমান রাজনৈতিক পরিস্থিতিকে আরো স্থিতিশীল করে তোলা এবং একটি অরাজক পরিস্থিতি সৃষ্টির পায়তারা করা। এসব পোস্টের মাধ্যমে এমন ধারণা দেওয়ার চেষ্টা করা হচ্ছে যেন সেনাবাহিনী কোনো নির্দিষ্ট পক্ষ নিয়েছে বা অভ্যন্তরীণভাবে কোনো বিশৃঙ্খলা চলছে, যা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। আইএসপিআর কর্তৃক প্রকাশিত বিজ্ঞপ্তিতে অত্যন্ত স্পষ্টভাবে এই পরিস্থিতি মোকাবিলায় সেনাবাহিনীর অবস্থান তুলে ধরা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, সাম্প্রতিক সময়ে লক্ষ্য করা যাচ্ছে যে সেনাবাহিনীর নাম, পদবি অথবা সেনা সদস্যদের ছবি ব্যবহার করে একটি মহল সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন বিভ্রান্তিকর ও উস্কানিমূলক পোস্ট প্রকাশ করছে। এতে আরো বলা হয় যে বাংলাদেশ সেনাবাহিনীর নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের একটি সুনির্দিষ্ট ও কঠোর নীতিমালা রয়েছে। সেই নীতিমালা অনুযায়ী বাহিনীর কোনো সদস্যের ব্যক্তিগত পরিচয় বা ইউনিফর্ম পরিহিত ছবি ব্যবহার করে কোনো ধরনের রাজনৈতিক, বিতর্কিত বা উস্কানিমূলক পোস্ট বা মন্তব্য করার কোনো অনুমতি নেই। বাহিনীর ভাবমূর্তি বজায় রাখতে এবং শৃঙ্খলা নিশ্চিত করতে এই নীতিমালা কঠোরভাবে অনুসরণ করা হয়।
সেনাবাহিনী কর্তৃপক্ষ দেশবাসীকে এ ধরনের ভুয়া ও উদ্দেশ্য প্রণোদিত প্রচারণায় কান না দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, অতএব এ ধরনের ভুয়া ও উস্কানিমূলক পোস্ট দেখে বিভ্রান্ত না হওয়ার জন্য এবং প্রয়োজনে এ ধরনের কার্যকলাপ সম্পর্কে অবহিত করার জন্য বিনীত অনুরোধ করা হলো। সামাজিক মাধ্যমে সেনাবাহিনী বা এর সদস্যদের নাম ব্যবহার করে প্রচারিত যে কোনো তথ্য যাচাই বাছাই ছাড়া বিশ্বাস বা শেয়ার করা থেকে বিরত থাকতে হবে। একমাত্র বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়াল ভেরিফাইড পেজ বা আইএসপিআর এর মাধ্যমে প্রকাশিত তথ্যকে নির্ভরযোগ্য বলে গণ্য করতে হবে। কোনো নাগরিকের চোখে যদি এ ধরনের ভুয়া প্রোফাইল বা উস্কানিমূলক পোস্ট পড়ে, তবে তা দ্রুত কর্তৃপক্ষকে জানানোর জন্য উৎসাহিত করা হয়েছে। ফেসবুকের রিপোর্ট অপশন ব্যবহার করার পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও এ বিষয়ে অবহিত করা যেতে পারে। পরিশেষে দেশের এই সংবেদনশীল সময় সেনাবাহিনীর নামে ছড়ানো গুজব একটি বড় উদ্বেগের বিষয়। এর বিরুদ্ধে সেনাবাহিনীর সময়োপযোগী পদক্ষেপ প্রশংসার যোগ্য। তবে এই অপপ্রচার মোকাবিলায় জনসাধারণের সচেতনতা ও দায়িত্বশীল আচরণ সবচেয়ে বেশি জরুরি। যে কোনো তথ্য শেয়ার করার আগে তার সত্যতা যাচাই করার অভ্যাসই পারে দেশকে বড় ধরনের অস্থিতিশীলতা থেকে রক্ষা করতে।